এই দে বুড়ি মা, বুড়ি মা, এই দে ভাত খাবি আমার বুড়ি মা। এই দে, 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 বুড়ি মা, বুড়ি মা। এই দে, লিগা, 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 আয়, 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 শিগগির খা, শিগগির খা। আর মা, আমার মা, আমার মা ভাত খাবি, আসো। মা, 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 ভাত খাও, খাও, ভাত খাও, খাও। এই দে, লিগা, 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 লিগা। এ লিগা রে, খাগা রে, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা। এ বুড়ি মা, বুড়ি মা। লাইন ধরছে, লাইন ধরছে, লাইন ধরছে। এ বিলি দেখিস। এই! এতরা, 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 এতরা। এ তোরা এদিকে আয়, এদিকে আয়, এ বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা। এ বুড়ি মা। যা, যাচ্ছে, যা, যা, না খাই থাক, যা, যা। আল্লাহ, সুদ্দা বিলিরা। লে, যা, যা, আরে যাচ্ছে, যা, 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 যা। যা, বুড়িনি পাশ পাশে যা সব। যা, যা। একে বুড়িনিরা। এই, কি লাগছে রে? ওঠ। ওঠেক। গেছো? সব খায়া দায়া চলে গেল সব। খাওয়া হইলেই লাই। কি অবস্থা, খালি দৌড়াদৌড়ি পারে, খালি মিশাল লাগ দেখে। মা, ওই বুড়িনির জন্যই সব দৌড়াদৌড়ি পারতেছে। আটা খালো আব্বা, আমার এটা কোনে গেল? ওরে আমার বেটা। মারে, এবার এই যে আমার বাপ, এই যে আমার বাবা, এই যে আমার বাগা, বাগা, এই যে আমার বাগা, এই যে আমার বাগা, আমার বাগিনী কোনেই গেল? আরে, কতই চলে গেল রে, কতই জন চলে। খাওয়া শেষ, সব চলে গেল, খায়া দায়া সব চলে গেল এখন। খাওয়া দাওয়া সব চলে গেছে।
বাপ, খাও, ভাত করে খাও, আব্বা। এসব গেলে যে খায় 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 সব আইটি করে থুই চলে গেল। গাদি গাদি মাছ দেই, দেই আর খায়, দেই আর খায়। একবারে এই যে সব বেটারা খায় খায় সব আইটি করে থুইতে গেল। খালি লবণ দিয়ে সেদ্ধ করে দেই তো, এই জন্য সাদা দেখা যায়। গাদি গাদি মাছ আছে এর ভিতর, মেলা মাছই আছে, কিন্তু দেখা যাচ্ছে সাদা, কিন্তু ওই যে সুই দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে দেই খালি, তাছাড়া খায় না, সেদ্ধ করে না দিলে খায় না। সবাই চলে গেল, খাইলো লাই, আইটে করে থুয়ে গেল। আবার আসবিনি, খাবিনি। বেটা খা, আব্বা খা, আব্বা খা। আমার জানের বাপ, এরে বাপ, কত মাছ দিছি বেটা, আমার বেটা কত মাছ দিছি, আমার আব্বা কত মাছ দিছি। লে বাপ খা, আরও দিচ্ছি, আরও দেবো না বেটাকে আমি, আরও দেবো না। এরা যে চলে গেল, এরা আবার দেবো না, চালের পর দেবো না, খাইবে, খাইবে দেবো না চালে। বাগারে। উরি আমার জান, ইটা আমার জান, আমার আত্মা, হ্যাঁ? বাবা, এ মা, আর মা খালি মন খারাপ করে থাকে, খালি বড় বড় মাছের মাথা খাইবে চায় আমার পাগলি। বড় মাছের আনিছি, মাছ আনছি, সিলভার আনছি, বড় তাই আনিছি। বেটাক পরে খাওয়াবো না, বেটাক ঘরে মিলে। ও খালি ছোটবেলায় থেকে এর সাথে খায় খায়, মাথা খায় খায়, বেশ তো খায়, মাথাই খায়, খায়। এই যে মা বেটা, বুড়ে কালে এই মেয়ে সালটা এখনও মাও চাটিয়ে দেয়। এই যে এইটা হলে মা, এই যে এটা হলে ছাও, একটা, দুইটা তিনটে আছে, মরে গেছে সব। লে বেটা ভাত খাও, আমার কালি বেটা, না ভাত খাও, না ভাত খাও, না, আব্বা, আমার আব্বা, আব্বা, আমার আব্বা ভাত খাবে না বেটা। এই যে আমার মা, এই যে আমার মা খালি রাগ করে, খালি রাগ করে, সেই রাগ করা করে মা। এই যে আমার এই যে বেটা আছে, বেটা খালি ও যে স্কুল কলেজে মেয়েরা যায়, ছাত্রছাত্রীরা সব যায়, ওই রাস্তায় বসে থাকে আদর লওয়ার লাগে। ওরা একটু আদর যেখানে দেখে যে দুই তিনটে মেয়ে খাড়া রয়েছে কি বেটা খাওয়া রয়েছে, সেখানে যায়। যা ওরা একটু মাথা টাথা লাড়ি দেয়, সাপটি একটু দেয়, ও খুব আনন্দ বাঘ বাঘ হয়ে যায়। ওই খায়া দেয়, ওই রাস্তায় যা বসে থাকবে। একটা দুই পাঁচজন একখানে থাকে, দুইজন একখানে থাকে, তাদের কাছে যায় আদর লালে। আমি কত আদর করি, আমি আদর করার সময় পাইনি, কি করবো? আমি আদর করার সময় পাইনি বেটা গাড়ি নিয়ে। হ্যাঁ।
যা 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 যা।
রে বাগা, বাগা, আমার বাগা কারো খাওয়াবো। বাগা তাছাড়া চালের পথের বাগাক মারে তো বাগা আর এই নামবি না নে, বাগা একটু ভালো করে খাওয়া দিই, আর নামবি না নে, খাবিও না নে রাত্রি বাগা।
খা মা, খা মা, খা মা, খা মা, খা মা, খা। আব্বা খাও, আব্বা খাও, আব্বা খাও, আব্বা খাও। আব্বা রে, আমি আর মাছ দেবো, আর বেটাক মাছ দেবো, আমার বেটাক মাছ দেবো, আমার বেটাক মাছ দেবো। হুম।